সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাকিম মোহাম্মদ শাহিদ শাহ রচিত চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদু নুরী সিফলী মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে আপনারা বইটা নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই বইটি নেওয়ার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে এই মূল্যবান কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত নতুন নতুন কিতাবের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।